বন্ধুরা, আজ আমি যাচ্ছি বর্ধমান। বর্ধমানে যাওয়ার কারণ, বর্ধমান থেকে যে কাটুয়া জলযাত্রী আনতে যাই, ওই পজিশনটা কালকে আছে, আজকে সমস্ত মাল ঢুকে যাচ্ছে। এখানে বহু মাল আছে, সব কিছুই দেখাবো বন্ধুরা। আজকে পাশে যটা মালের মাল বাঁধার কাজ চলছে সব কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আজ আমি যাচ্ছি, আমার রানী আছে আমার সাথে, আর আজকে ডিজিটা যাচ্ছে, আমার ভাড়া যাচ্ছে ওখানে কাটুয়া ইয়েতে বর্ধমানে। সব কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো, এইমাত্র জৌগ্রাম টপকালাম, মশাগ্রামের দিকে ঢুকছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আর ভিডিও কাছে ভালো লাগে সবাই লাইক করে দাও, আর সমস্ত আপডেট পেয়ে যাবে বর্ধমানের আমার চ্যানেলেই। মনে করো আমি যখন যাচ্ছি সমস্ত আপডেটই দেবো। এই যে আমার ডিজিটা চলে গেল, দেখতে পাচ্ছ, জোর টানছে এখন। মাত্র হাই রোডে উঠলাম, আর জৌগ্রাম গেট যে পড়েছে আর খোলার নাম নেই, আধা ঘন্টা জৌগ্রাম গেটে আটকে পড়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। একাই আছি, কাউকে নিয়ে নি, কারণ একদিনের ব্যাপার, ওই কারণে দেখতে থাকো। আর টোল ঢুকে পড়েছি, টোল টপকেই রসুলপুর ঢুকবো কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা। দেখতে পাচ্ছ সেই লেভেলের ওয়েদার, সেই লেভেলের জায়গা লাগছে। বন্ধুরা বর্ধমান ঢুকে পড়েছি, দেখাবো এখানে সমস্ত স্তরের মালমাতার কাজ চলছে, না কী কী সেট আছে। আমি এখন আছি সাউন্ড সম্রাটের কাছে, দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের মালমাতার কাজ চলছে। এখানে ডিজিটা এসেছে, এখান থেকে ভিডিওটা চালু করলাম। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে। মুড়ি ফুড়ি খেলাম, খেয়ে এই গাড়ি ঢুকলো কিছুক্ষণ আগে। দেখতে পাচ্ছ বক্স লাটানো আছে, দেখতে পাচ্ছ ওখানে ছয়গুলো রাখা আছে, নয়গুলো এখানে আছে। মাল বাঁধার কাজ চলবে কিছুক্ষণের মধ্যেই। আর ডিজি লোড করা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ডিজে লোড করলো। এখানে অনেক সেট ঢুকেছে এই একটা পাড়ার মধ্যে, এখানে কী কী আছে সবগুলোই দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে সবাই লাইক করে দাও, আর সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও। আর কালকে অল ভিডিও আসবে, এখানে অনেক সেট ঢোকে, সবাইকে দেখাবো টুকটাক, সবাইকেই জায়গায় জায়গায় দেখতে পাবো। আমি যাবো তো এক্ষুনি, এই পাশের দিকে যাই, এই ভিডিওটা অন করলাম, এই চালু করলাম, সব দিকে গাই গিয়ে দেখাচ্ছি কী কী সেট আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। এই সামনে bonma sound আছে, মাল মাদার কাজ চলবে কিছুক্ষণের মধ্যেই। বনমা সাউন্ডের গাড়ি ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছ। এখনও সব কিছু বাঁধা হয়নি, মাল এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। bonma sound এখানে ছয়গুলো আছে, সাউন্ড বনমা হয়ে যাচ্ছে এই পাশ থেকে। চোঙগুলো এখানে রাখা আছে এই পাশে দেখতে পাচ্ছ। মাল মধ্যে রাত হয়ে যাবে, এখন কটা বাজে বলতে গেলে এখন 9টা বাজে, এখনো মাল ইয়ে করা হয়নি। সামনে আছে khapima sound আছে, আর এই সামনে আছে khapima sound দেখতে পাচ্ছ। বক্স বেঁধে ফেললো, সবার আগে বক্স মারছে বলতে গেলে। বক্স মারা গেছে, চোঙ রাউন্ড চোঙ বাঁধতে লেগে গেল, মেশিন লাটানো মনে হয় হয়ে গেছে পিছন দিকে। সবার আগে মাল চেক করবে দেখতে পাচ্ছ, বক্স তো বেঁধে ফেলেছে বলতে গেলে। সামনে আর একটা সেট আছে দেখাচ্ছি। ভালো। সামনে আর একটা সেট আছে দেখাচ্ছি, সামনেটা গিয়ে। সামনে আর একটা সেট আছে, মাল বাঁধার কাজ চলছে দেখাচ্ছে। হেরো বক্স বাঁধার কাজ হয়ে গেছে দেখতে পাচ্ছ, বক্স বেঁধে ফেলেছে, সবার আগেই বাঁধছে দেখতে পাচ্ছি। সরি, এটা কি সাউন্ড, ma tara Mike দেখতে পাচ্ছ, সামন্তী পূর্ব বর্ধমান। নামটা বলতে গন্ডগোল হয়ে গেছে বন্ধুরা। বক্স বেঁধে ফেলেছে, ma tara Mike সামন্তী। আর সামনেই khapima sound বাজছে দেখতে পাচ্ছ।
পাশের দিকে যাই, আর কি কি আছে দেখাচ্ছি। সামনে সোনা সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল আছে, ওখানেও মাল বাঁধার কাজ চলছে, ওখানে যাবো এক্ষুনি, গিয়ে দেখাচ্ছি। সব বাঁক সাজাচ্ছে এখন, জল আনতে যাবে কাটুয়া বর্ধমান থেকে, দেখতে পাচ্ছ এই সামনে বাঁক সাজাচ্ছে। আর এখানে সামনে আছে Sona sound new box first fill, মাল বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম মালটা বাঁধে না বলে, এই সামনেই ছিল, এখানে এখন ভিডিওটা করতে আসতে পারলাম। দেখতে পাচ্ছ sona sound ভাইরামোড় পান্ডুয়া হুগলি, বক্স বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কথাটা বারবার দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ বলে বলে আলা হয়ে যাচ্ছে, বলা কমাতে হবে। আর ছয়গুলো তুলে ফেলেছে, এতে ওপরে আছে। আর চোঙপত্র এখানে দেখতে পাচ্ছ, আবার দেখতে পাচ্ছ নতুন 30, আর ছয়গুলো ওপরে আছে, দেখতে পাচ্ছ। ডিজিও লোড হয়ে গেছে, আর নতুন 30 লাটাচ্ছে, চোঙপত্র সব বাঁধা হয়ে গেছে দেখতে। এই যে 1 2 4 5টা ইয়ে দিয়েছে sona sound. কালকে সব বাজার ভিডিও দেখাবো, কেমন বাজছে সব দেখতে হবে বন্ধুরা। সিঙ্গেল ভিডিও চলে আসবে, চিন্তা করতে হবে না। সোনা সাউন্ডের জোর কদমে কাজ করছে। সামনের দিকে যাব, আর কি কি সেটা দেখাবো, দেখতে থাকো। বন্ধুরা এখানে সামনে আছে Adhikari sound. একটা জিনিস এখানে আমরা অবাস্তব লাগছে, এটা দেখাচ্ছি কি করে শুভাশিস দা যে ইঞ্জিনটা তুলেছে। আমি এটাই বারবার ভাবছি, মনে মনে ভাবছি কি করে জিনিসটা তুললো। দেখবেন ডিজিটা ক্যানাবি সমেত তুলে ফেলেছে, কি দিমাগ মেরেছে ভগবান জানে। ভেতরটায় দেখাতে পারবো হালকা। পুরো ক্যানাবি সমেত ডিজি তুলে ফেলেছে শুভাশিস দা। মানে কোথা থেকে মনে হয় কিছু কল ফল এনেছিল, বিশাল বড় লরি এনেছে দেখতে পাচ্ছি, সবচেয়ে বড় লরি, 2 4 12 চাকা লরি নিয়ে চলে এসেছে বড়। আর সিএফ লোড হবে শুভাশিস দার, দেখতে পাচ্ছ। সব মাল এখন রাখা আছে, পপ বেস, এই পপ বেস দেখতে পাচ্ছ। এটা অনেকখানি ঘুরে ঘুরে এলাম, খুঁজে খুঁজে যাওয়া করে, দেখতে পাচ্ছ। মাল লোডিং এর কাজ চলবে কিছুক্ষণের মধ্যেই, মাল বাঁধবে। আর শুভাশিস দাও এসেছে দেখতে পাচ্ছি, এইমাত্র মনে হয় এলো, দেখতে পাচ্ছ মাল বাঁধবে। আর ভিডিওটা বেশি বড় করবো না, অনেক মালই এসেছে, কাকে খুঁজে পাই দেখি, যদি খুঁজে পাই দেখাচ্ছে, আর যদি কাউকে দেখতে পাই দেখাচ্ছি বন্ধুরা। সবাইকে একটা আপডেট দিলাম কে কে আছে। ওই এই সামনে rofik sound আছে, রফিক সাউন্ডের গাড়ি চলে এসেছে, দেখতে লরি দাঁড়িয়ে আছে ওখানে, মাল বাঁধা হবে এখন। এই যে মাল এমনি টুকটাক বাজাচ্ছিল, মাল অনেকক্ষণ আগে এসেছে দেখতে পাচ্ছ। মাল বাঁধার কাজ চলবে কিছুক্ষণ বাদেই।
আমি দুটো বাজাচ্ছিল, দুটো 6 কিছুক্ষণের জন্যে। rofik sound কালকে সব ভিডিও পেয়ে যাবে বাজার, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওই লরিতে লাটাতে বহু টাইম লাগবে এখন। এই গাড়ি এসেছে, জেনারেটর চলে এসেছে, বলো না।
সাউন্ড এসেছে, আশা করি আমাদের যে rofik sound এসেছে, আশা করি আমাদের সাথে কেউ টেক্কা নিতে পারবে না, প্রথম কথা। দ্বিতীয়ত
এ পাশের দিকে যাবো এবার। দীপুদা বলতে বুঝতে পারলো না। হ্যাঁ, সামনে locknat sound আছে, মাল বাঁধার কাজ চলছে দেখতে পাচ্ছ বন্ধুরা। 16-র মাল বাঁধছে, চোঙ লাগানো হয়ে গেছে। এখানে সবই লরিতে মাল লাটানো দেখতে পাচ্ছ। সবাইকে 1 মিনিট করে দেখাই, অনেক মাল আছে এখানে, কটা দেখাতে পারবো জানি না, তাও দেখাচ্ছি। এখনো অনেক আছে, দেখি খুঁজে খুঁজে যদি পাই। এসব তেলি পুকুরের মধ্যে পড়ছে, বর্ধমানের মধ্যে। ভেতর দিকে ওঠা যাবে না বন্ধুরা, বাসের দিকে যাই, দেখাচ্ছি।